একটাই কথা বলতে চাই, বাবু ফিচার ফিল্ম বানাচ্ছিল, ম্যাগি নয় যে 2 মিনিটে হয়ে যাবে। ওকে।
একটা ছবি রিলিজ হতে 5 বছর লাগলো? এই প্রশ্নের উত্তরে অকপটে জবাব দিলেন ছবি নায়ক শুভম। আমরা ফিচার ফিল্ম বানাচ্ছিলাম, কোনো ম্যাগি নয় যে 2 মিনিটে তৈরি হয়ে যাবে। তাছাড়া অনুষ্ঠিত হয়ে গেল চৈতি প্রোডাকশনের পঞ্চম বর্ষের বাৎসরিক পিকনিক এবং তার সাথে আসন্ন ছবি বাবু পেল লটারি ট্রেলার লঞ্চের সেলিব্রেশন। এই পিকনিকের পরিচালনায় ছিলেন চৈতি প্রোডাকশনের চৈতি মাইতি। এছাড়া পরিচালনায় ছিলেন অন্বেষা সাহা মাইতি এবং অলোক মাইতি। ওখানে উপস্থিত ছিলেন Tollywood ইন্ডাস্ট্রির নামি দামি তারকারা এবং বাবু পেল লটারি ছবির কাস্ট অ্যান্ড ক্রু। প্রত্যেক বছরই যেরকম উন্মাদনা থাকে মানুষের মধ্যে এই ইভেন্টকে নিয়ে, এই বছরও কোনো খামতি দেখা গেল না। আর এই বছরে অতিরিক্তভাবে যোগ হয়েছিল বাবু পেল লটারি ট্রেলার লঞ্চের সাকসেস সেলিব্রেশন। ছবিটি মুক্তি পাচ্ছে 31শে জানুয়ারি আপনাদের নিকটতম প্রেক্ষাগৃহে। সেখানেই আমাদের প্রতিনিধি জিজ্ঞেস করেন ছবির নায়ক শুভমকে যে ছবিটি বানাতে এত বছর দেরি কেন হলো? জবাবে শুভম বললেন, ছবিটির শুটিং অনেকদিন আগেই আটকে গেছিল, কারণ লকডাউনের সময় ছবির শুটিং শুরু হয়, তাই দেড় বছর পিছিয়ে ছবিটি রিলিজ করা হচ্ছে। তার সাথে তিনি মজার সাথে এটাও বললেন, ফিচার ফিল্ম বানাচ্ছিলাম, কোনো ম্যাগি নয় যে 2 মিনিটে তৈরি হয়ে যাবে। আমাদের প্রতিনিধি ছবি রিলিজের কথা জিজ্ঞেস করতে শুভম তার ছবির সংলাপ বলেছেন, ক্যালেন্ডার যাই হোক না কেন, তারিখটাই আসল। তাছাড়া 31শে জানুয়ারী পরিবারের সাথে সিনেমা হলে গিয়ে ছবিটি দেখতে বলেছেন ছবির নায়ক শুভম এবং নায়িকা শ্রেয়া।
Exactly. First of all, I just want to wish all of you that Happy New Year and thank you so much. আপনাদের এত সুন্দর রেসপন্স আমরা পেয়েছি throughout the trailer and all. And হ্যাঁ, এটা তো টিম আমাকে, চৈতি প্রোডাকশন আমাকে গিফট দিয়েছে in a golden day of my life. আমার জন্মদিনের দিনে ট্রেলারটা লঞ্চ করেছে। সো দর্শকদেরও খুব ভালো লেগেছে। অ্যান্ড আমি একটা কথাই বলতে চাই, বাবু পেলো লটারি এটা it's a very joyful film. এই ছবিটায় তিনটে মেটেরিয়াল আছে, that is, one is entertainment, second one entertainment, and third one is the much entertainment. So it's a family movie, যেখানে সপরিবারে গিয়ে দেখতে পারবে। এবং অনেক এখানে কলাকুশলীরা খুব সুন্দরভাবে কাজ করেছে। শ্রেয়ার সঙ্গে আমার এটা সেকেন্ড সেকেন্ড ছবি।
2 নম্বর ফিচার ফিল্ম আমাদের। And Shreya, want to something about our journey and all?
প্রথমেই সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আর আমাদের জার্নি সম্পর্কে কি বলবো শুভমের সাথে, because ও আমার কো অ্যাক্টর কম আর ফ্রেন্ড খুব ভালো। তো ওর সাথে বন্ডিংটা খুব ভালো লাগে। ওর সাথে আমার মনে হয় যে পার্সোনালি ওর সাথে আমার কেমিস্ট্রিটা না খুব ভালো যায়। তো যেটা লাস্ট মুভিতেও গেছে অ্যান্ড সেকেন্ড এটাও আমার পার্সোনালি মনে হয়েছে, বাকিটা তো পুরোটাই আপনাদের ওপর। তো আপনারা দেখে সেটা বলবেন যে কিরকম লাগছে আমাদেরকে আবারও একসাথে। সো আমাদের অল ওভার জার্নিটা খুব সুন্দর, খুব মজাদায়ক, মানে সবকিছু মিলিয়ে মিশিয়ে আমরা মুভিটার শুটিং করেছি। বাকিটা সবটাই আপনাদের হাতে থাকে, আপনাদের ভালো লাগলে আমাদের ভালো লাগবে। That's it.
আচ্ছা শুভম, তোমাকে একটা অন্যরকম কোশ্চেন করি, যেটা এই বাবু পেলো লটারি অনেক দিন ধরে এটা দিয়ে ইয়ে চলছিল, কন্ট্রোভার্সি চলছিল, তো এতটা দিন কেন?
হ্যাঁ। হুম। Exactly, it's a good question. First of all, I want to say that I want to apologize all my viewers, all my audience যে আমাদের আসতে ডেঞ্জারাস প্রেমের পর, yes, we take a long break and again we are back.
অনেকটা বেশ।
But এই যে কামব্যাক যে প্রসেসটা ছিল, it's take lots of time because এই যে আমাদের প্রজেক্টটা ছিল, এটা দুটো কোভিড দেখেছে। I hope all of you can understand কোভিডে কী ছিল। অ্যান্ড দুটো লকডাউনে কিন্তু আমরা পুরো ঘরে বসে, কাজ পুরো বন্ধ ছিল সেই সময়। অ্যান্ড এটা ভিউয়ার্সদের জন্য ছিল। অ্যান্ড অনেক জন আমাকে বলেছে এতদিন আর হয়তো চৈতি প্রোডাকশানে ফিচার ফিল্ম আসবে না। তো তাদের জন্য একটাই কথা বলতে চাই, বাবু ফিচার ফিল্ম বানাচ্ছিল, ম্যাগি নয় যে 2 মিনিটে হয়ে যাবে।
2 মিনিটে রেডি হয়েছে।
Okay, so jokes apart, but the thing is that আমরা জানি বড় বড় অনেক ছবি আছে, আমি কোনো ছবির সাথে তুলনা করছি না, বাট অনেক ছবি অনেক দিন সময় নেয়, যেগুলো হচ্ছে golden film Sholay, it's take 5 years to release. তো এখনও বাংলা ইন্ডাস্ট্রিতেও অনেক ছবি আছে এখন চারিদিকে অনেক রিলিজ হয়নি।
এখনো রিলিজ হয়নি।
So we are very blessed যে we can come back, that is a blessing I guess, and all of your love and support.
মানে দের আয়ে দুরুস্ত আয়ে, রাইট?
Yes, exactly, দের আয়ে দুরুস্ত হয়, এটা আপনাদের ভালোবাসার জন্যই সম্ভব হয়েছে।
তো দর্শকদের জন্য, দর্শকরা আর কতদিন ওয়েট করবে, কবে লঞ্চ হচ্ছে?
ক্যালেন্ডার যাই হোক না কেন, তারিখটাই ভাইটাল। এটা একটা সংলাপ আছে আমার মুভিতে, ট্রেলারে আপনারা দেখেছেন। তো coming 31st of Jan 2025, it will release on your nearest cinema hall. আপনাদের নিকটতম প্রেক্ষাগৃহে আপনারা দেখতে পাবেন বাবু পেলো লটারি। অ্যান্ড ভালোবাসবেন। We are very open to take the feedback and all, ঠিক আছে?
Definitely.
Because our team and me, even Shreya also, we are very passionate about the film making and all, because আমাদের এটা ফার্স্ট প্রফেশন নয়, we are very passionated. আর ওই প্যাশনটাকে কমপ্লিট করার পর ওই যে একটা सुकून मिलता है ना, वो बहुत बड़ी बात है। वो सुकून मिलेगा 31st of Jan.
এটা কি
31st of Jan definitely আসতে হবে। আপনারা আপনাদের নিকটতম সিনেমা হলে মুভিটা অবশ্যই দেখতে, because আপনাদের ফিডব্যাকটা প্রচণ্ডভাবে ম্যাটার করে, কারণ সেটার উপরেই কিন্তু ডিপেন্ড করে আমরা আমাদের আবার নেক্সট প্রজেক্টটা স্টার্ট করবো।
Exactly.
So you people have to come, আমাদেরকে সাপোর্ট করতে হবে যেভাবে আগের বার করেছিলেন সেইভাবে, তার থেকে তো আরো বেশি এক্সপেক্ট করবো আমরা। ভালোবাসা দিলেই কিন্তু আমরা আরো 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 আপনাদের কাছে পৌঁছে যাব।
এই পিকনিকে উপস্থিত ছিলেন বিখ্যাত অভিনেতা তমাল রায় চৌধুরী সহ আরও নামি দামি শিল্পীরা। ছবির ডিরেক্টর হলেন কৌশিক গোস্বামী। ডিরেক্টর হিসেবে এটি তার প্রথম ছবি। তিনি বলেছেন, আপনারা সিনেমা হলে আসুন, ছবিটি দেখুন, বাবুকে ভালোবাসুন এবং বাবুই প্রেমে পড়ুন। ছবিটির এডিটর এবং চৈতি প্রোডাকশন এর টেকনিক্যাল হেড হলেন অভিজিৎ কর্মকার। তিনি বলেছেন, আপনারা সবাই ছবিটি সিনেমা হলে গিয়ে দেখবেন এবং আপনাদের ফিডব্যাক দেবেন। এছাড়াও নিজস্ব প্রতিক্রিয়া দিয়েছেন নিতা দাস, অসীম শিকদার, রণজিৎ নস্কর, রাজা পাল, সোনালী মণ্ডল, জয়িতা সেন, অভিজিৎ মুখার্জি, তমজিৎ।
সিআইডি ক্রাইম ব্রাঞ্চ, আমার কাছে ইনফরমেশন আছে আপনি লুকিয়ে অশ্লীল ছবি বানাচ্ছেন।
আরে কলা, এ কি জ্বালা!
হ্যাঁ, নমস্কার। আমি চৈতি প্রোডাকশানের কর্ণধার বলছি, অলোক মাইতি। চৈতি প্রোডাকশান বিগত 5 বছর ধরে এই পিকনিক চালিয়ে আসছি। তো আজকেও তা সবাই সমবেত হয়েছেন, ভালো লাগছে আপনাদের দেখে, ভালো লাগছে, আপনারা আনন্দ করুন। আর আজকে যেটা বিশেষভাবে বলার ছিল সেটা হচ্ছে আমাদের যে movie বাবু পেলো লটারি মুক্তি হতে চলেছে এ মাসেই, আর তার রিলিজ ট্রেলারটা দেখানো হচ্ছে মোটামুটি।
হ্যাঁ।
হ্যাঁ, ট্রেলারটা কালকে লঞ্চ করা হয়েছে, এ মাসের মধ্যেই, এই মাসের শেষের দিকে মুভিটা হ্যাঁ, ট্রেলারটা লঞ্চ হতেই দর্শকদের ভীষণভাবে সাড়া পাচ্ছি। হ্যাঁ, ভালো লাগছে আমাদেরও, খুব তাড়াতাড়ি মুভিটা রিলিজ হতে চলেছে।
নমস্কার, আমি চৈতি প্রোডাকশনের কর্ণধার চৈতি মাইতি বলছি। আজ আমাদের পিকনিক হচ্ছে মিত্রনগর বুদ্ধদার বাগান বাড়িতে। তা এই পিকনিকটা আমাদের প্রত্যেক বছরই করা হয়। এই পিকনিকটা এবছর নিয়ে আমাদের 5 বছর হলো। আমাদের প্রোডাকশান হাউস থেকে এবং গানের স্কুল এবং আমার ছোটোবেলার বান্ধবী বন্ধু সবাই মিলে সবাই একত্রিত হই এবং খুব এনজয় করি, খুব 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 এনজয় করি। আর সবাই আমাকে সাথ দেয়, খুব ভালো লাগে। তা আমি চাইছি আপনারাও আমাদের সাথ দেবেন। আর আরেকটা আমার গুড নিউজ আছে, সেটা হলো আমাদের কালকে বাবু পেলো লটারি মুভির ট্রেলারটা লঞ্চ হয়েছে। তা ওই আশা করি আপনারা দেখেছেন, কেমন লাগলো আপনারা একটু জানাবেন আমাদের। তা আমাদের পাশেও থাকবেন। আর আরেকটা গুড নিউজ আছে যেটা, সেটা হলো আমাদের 31 জানুয়ারী আমাদের মুভিটা বিভিন্ন হলে রিলিজ হতে চলেছে। আপনারা অবশ্যই আসবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের সাথ দেবেন।
Many many thanks. আর আমি চাইবো আপনারা প্রত্যেকে আমাদের সাপোর্ট করবেন। Thank you. আর সকলকে হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আমরা কিন্তু সবাইকে মানে আমাদের সাথে সবাইকে চাই, সবাইকে আমরা চাই। আর হলে আপনারা অবশ্যই যাবেন এবং জানাবেন যে কেরম হয়েছে, আর আমাদের সাপোর্ট করবেন। Thank you.
পরে বাবু পেলো লটারি কালকে ট্রেলার লঞ্চ হলো, কেমন লাগে?
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো। কারণ আর অন্য ধরনের ছবি তো এটা দেখানো উচিত, ওকে দেখা উচিত। আমি নিজে খুব আশাবাদী ছবিটা নিয়ে, এই বাবু পেলো লটারি।
তো নতুন বছরে নতুন কিছু,
সেটা আমি চৈতি প্রোডাকশনের কাছে অনুরোধ জানাবো, এবার একটা ভালো আরেকটা ছবি করতে হবে, এটা ভালো, এটা আরও ভালো করতে হবে। এটা আমি চাইলে যে হবে তার কোনো মানে নেই, কিন্তু ওরা করবে এই বিশ্বাস আমার আছে।
দেরি কেন? আমরা তো কোনো ম্যাগি বানাচ্ছিলাম না যে 2 মিনিটে রেডি হয়ে যাবে, বা শর্ট ফিল্ম করছিলাম না যে ছট করে ইউটিউবে দিয়ে দেবো। এটা একটা ফিচার ফিল্ম, তো ফিচার ফিল্ম করতে গেলে দেরি লাগেই, কারণ আপনি যে সমস্ত ফিচার ফিল্মগুলো দেখবেন এগুলো একটা লং টাইম নিয়েই তৈরি হয়। তো ফিচার ফিল্ম তৈরি করতে গেলে একটু দেরি হবে, এটা কোনো বড় ব্যাপার না।
তো কি বলবেন দর্শকদের জন্য?
দর্শকদের জন্য এটাই, আপনারা সিনেমা হলে আসুন, দেখুন, বাবুকে ভালোবাসুন এবং বাবুর প্রেমে পড়ুন, এটাই বলবো।
মুভিটা তো খুবই ভালো movie, ঠিক আছে। ট্রেলারও খুব ভালো সাড়া ফেলেছে। আমার ছোট ভাই হিরো, তো দেখা যাক কী হয়। চেষ্টা করব যাতে ভালো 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 হাউস কিছু করা যায়, ভালো ভালো ভালোভাবে ছবিটা রিলিজ করা যায়, বাস।
কি বলবে দাদা?
মুভিটা বানিয়েছি, আর যতটুকুই ভালো লাগুক একটু বলবেন, আর খারাপ হলেও বলবেন, ভালো হলেও বলবেন, তাতে আমরা পরে আরও সাহস পাবো সেই জিনিসটা বানানোর। তো এটাই, হলে গিয়ে দেখবেন সবাই, ফিডব্যাক দেবেন। Thank you.
চৈতি প্রোডাকশনকে থেকে বেশি আমি আগ্রহী। চৈতি তার ছেলের মানে ওতপ্রোতভাবে অঙ্গাঙ্গিভাবে ভীষণভাবে এদের সঙ্গে জড়িত, সম্পর্কিত।
এবং যেটা শোনা গেল ফার্স্ট ফিল্মও এখানে পর্যন্ত শুটিং হয়েছে।
হ্যাঁ, ফার্স্ট ফিল্মটাও এখানে শুটিং হয়েছে। শুধু এদের ফিটিংও এখানে যারা শুটিংও হচ্ছে, এদের অ্যানুয়াল পিকনিক হচ্ছে আজকে 5 বছরে, নতুন বছরের শুভেচ্ছা এদের সঙ্গে বরাবরের জন্য রয়েছে এবং থাকবে।
হ্যাঁ, ম্যামেদের এটা খুব আমার, আর আমি চাই ভবিষ্যতে ম্যাম আর ম্যামের যে ছেলে ওনারা আরও মানে ভালো করে ছবিগুলো করুন।
আজ চৈতি প্রোডাকশন হাউসের 5 বছর পূর্তি, কেমন লাগছে?
Yes. So first of all, happy new year to all of you. And second thing is that happy birthday Shubham sir. And next thing হচ্ছে যে যেটা 3rd of Jan যেটা আমাদের লঞ্চ হয়েছে ট্রেলার, সেটা হচ্ছে যে বাবু পেলো লটারি। তো আমরা প্রচুর মেসেজেস পেয়েছি, প্রচুর আমাদের এখানে সবাই কমেন্ট করছে যে কবে আমাদের মুভিটা আসতে চলেছে। তো ডেটটা খুব তাড়াতাড়ি আসতে চলেছে, সেটা হচ্ছে 31st of Jan, আপনাদের সবথেকে কাছের সিনেমা হলে আসতে চলেছে। I hope আপনাদের অপেক্ষার অবসান হয়েছে। তো সবাই দেখতে ভুলবেন না, বাবু পেলো lottery, all of you, Babu পেলো লটারি।
একদম বাবু পেলে লটারি দেখতে। আর একটা কথা সবাই মনে রাখবেন, ক্যালেন্ডার যাই হোক না কেন তারিখটাই ভাইটাল।
তারিখটাই ভাইটাল।
ভাইটাল,
সো তারিখটা মনে রাখবেন, 31 জ্যান বাবু পেলো লটারি আসছে আপনাদের নিকটবর্তী প্রেক্ষাগৃহে।
ইয়েস,
সপরিবারে যাবেন দেখতে বাবু পেলো লটারি।
দেখবেন, ফুল ফ্যামিলি ফিল্ম কিন্তু এটা। ফ্যামিলিকে নিয়ে, সবাইকে নিয়ে movie টিকিট বুক করে নিন। হলেতে চলে আসছে 31 জানুয়ারি। সবাইকে দেখতে পাচ্ছি কিন্তু সেই movie হলেতে দেখা হচ্ছে 31 জানুয়ারি।
একদম।
বাবু যখন এন্ট্রি নেয় না, তখন কোনো ধুম টানা না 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 মিউজিক হয় না, হয় ধুম ধামাকা।
তো যতক্ষণ পারফরমেন্স হচ্ছে ততক্ষণ একটুখানি ওনাদের কিরকম লাগে, আপনাদের এক্সপিরিয়েন্স কিরকম? ওই।